1890 সাল, তখন শাসন ক্ষমতায় সুলতান আব্দুল হামিদ, সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ রাহিমাহুল্লাহ। তখন চারদিকে প্রচুর শত্রুতা। শত্রুতা মানে রাশিয়া, ফ্রান্স, ব্রিটেন, বেসিক্যালি এই তিনটা চূড়ান্ত শত্রু ছিল। জার্মানি ছিল কিছুটা আমাদের ফ্রেন্ডলি। তার মধ্যে ফ্রান্স হচ্ছে পৃথিবীর সভ্যতা শুরু থেকে এই পর্যন্ত সবচেয়ে যত অসভ্যতা এবং বদমাইশি আছে সব ফ্রান্স থেকেই উৎসরিত হয়। 1890 সালও সেম। সেখানে একজন ফিল্ম নির্মাতা ছিল, নাম হেনরি বর্নিয়ার। সে একটা নাটক স্টেজ করে 1890 সালে। নাটকের বিষয়বস্তু হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করে একটা ফিল্ম বা নাটক টাইপের বানানো, স্টেজ ড্রামা। এবং তখন শুধু ফ্রান্স না, ইউরোপে আরও কিছু মুসলিম বিদ্বেষী লোকজন, নেশনও ছিল। তো সবাই খুব এক্সাইটেড, এই একটা নাটক সারা ইউরোপে হবে, আমরা ওসমানী সালতানাতকে অপমান করব। কিন্তু এই খবর যখন সুলতান আব্দুল হামিদের কানে পৌঁছালো, তিনি সিংহের মতো গর্জন দিয়ে বসলেন। সরাসরি ফ্রান্সে অবস্থিত যে ওসমানী সালতানাতের যে রাষ্ট্রদূত ছিলেন সাহেল পাশা, ওনাকে দিয়ে একটা চিঠি পাঠালেন ফ্রান্সের তৎকালীন প্রাইম মিনিস্টার বা কিছু হবে তার কাছে। চিঠিটা ছিল হুঁশিয়ারমূলক এবং ইমানি তেজদীপ্ত, এখনকার মতো না। এখনকার আমরা একটা হুঙ্কার দেই মুসলিম নেশনে যে এই জিনিস সহ্য করা হবে না, বাট এরপরে নাথিং। ব্যাপারটা এরকম ছিল না, রিয়েল থ্রেট। সো এই চিঠি পাঠানো হলো অ্যাজ ওয়েল অ্যাজ ইস্তাম্বুল, খেলাফতের রাজধানী ইস্তাম্বুলে তো বিভিন্ন দেশের রাষ্ট্রদূত থাকতো, সেখানকার ফ্রান্সের রাষ্ট্রদূতকে তলব করা হলো ইস্তাম্বুলের খেলাফতের দপ্তরে। সো তলব করার পরেই সে ভয় পেয়ে গেল যে আসলে ওই নাটকের জন্য নিশ্চয়ই করা হচ্ছে, তলব করা হচ্ছে। যখন দফতরে আসলেন বা আসলো, কাফিরদের আবার সম্মান দিয়ে কথা বলতে নেই, যখন দফতরে আসলো সে দেখলো যে সুলতান আব্দুল হামিদ সহ তার পাশা সবাই যুদ্ধের ড্রেস পরা, জিহাদের ড্রেস পরা। সে কতটা ভয় পেয়ে গেল আর কি, যে এ আবার কি, এখন কি যুদ্ধ হবে? তার সামনে তখন সুলতান আব্দুল হামিদ বললেন যে আমরা জাহান্নামে যাব যদি এই নাটক বন্ধ না হয়, আর তুমি যদি এখন গিয়ে তোমাদের এই নাটক বন্ধ করতে না বলো, তাহলে আমরা উসমানীয়রা আকাশ হয়ে তোমাদের উপরে ভেঙে পড়ব এবং তোমরা পরাজিত না হওয়া পর্যন্ত আমরা থামব না, আবার রক্তের খেলা শুরু হবে। অবভিয়াসলি ফ্রান্সের সেই নাটক আর মঞ্চস্থ হয় নাই, যদিও সেই ফিল্ম মেকার বেলজিয়াম এবং আরও কয়েকটা দেশে ট্রাই করছে এটা, বাট সেটাও থামানো গেছে। এই যে দেখেন, আপনাদের এই যে জীবদ্দশায় কতবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করা হলো বিভিন্ন জায়গায়, শার্লি এবদো, এই কয়দিন আগেও তো ম্যাক্রো থাকা অবস্থায় আমাদের এখানে ডেমনস্ট্রেশন হলো, প্রায় হচ্ছে। এর বিরুদ্ধে আমরা কয়েক হাজার কিলোমিটার দূর থেকে কিছু ডেমনস্ট্রেশন করি, মিছিল করি, মেনে নেওয়া হবে না, বাট এই ডেমনস্ট্রেশন পর্যন্তই। এরকম একটা থ্রেট দেওয়ার আমরা ক্যাপাসিটি হারাইছি সেই 101 বছর আগে। এর কারণ কি? মুসলিমদের জামাতবদ্ধ থাকার যেই এসেন্স, জরুরিয়াত, সেটা আমাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে। তুর্কি সালতান, আমাদের ওসমানী সালতানাত যারা অ্যাবলিশ করতে হেল্প করে কারা? মুসলিমরাই, মুসলিমরাই। সব কিছু কাফেরদের দোষ দিলে হবে না আসলে।